আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলা নাটকের সবচেয়ে তুমুল জনপ্রিয় রোমান্টিক জুটি হচ্ছে ফারহান আহমেদ জোভান ও নাজনীন নাহার নিহা। এই রোমান্টিক জুটি এ পর্যন্ত দর্শকদেরকে দশটি নাটক উপহার দিয়েছেন। প্রতি এক একটি নাটকই দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে। এই দশটি নাটক কি কি? অভিনেতা ফারহান আহমেদ জোভান ও নাজনীন নাহার নিহার রসায়ন জমে ক্ষীর। দর্শক এ জুটির নাটক দেখে ভালো একটা ফিল পান। এ জুটির প্রথম অভিনীত নাটক লাভ সেমিস্টার। নাটকটি পরিচালনা করেছেন প্রবীর রায় চৌধুরী। দ্বিতীয় নম্বর নাটক আশিকি, এই নাটকটি পরিচালনা করেছেন ইমরোজ শাওন। তিন নম্বর নাটক লাভ লাইন, এই নাটকটি পরিচালনা করেছেন প্রবীর রায় চৌধুরী। এই জুটির অভিনীত এক একটি নাটক তাদের কেরিয়ারে ভিন্ন মাত্রা যোগ করেছে। নাম্বার চার হৃদয়ে হৃদয়ে, নাটকটি পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। নাটক পাঁচ তখন যখন, নাটকটি পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। নাম্বার ছয়ে রয়েছে মেঘের বৃষ্টি, পরিচালক মাশরিকুল আলম। নাম্বার সাতে আছে মায়াবতী, পরিচালক মাহমুদুর রহমান হিমি। এ জুটির অভিনীত আট নম্বর নাটক বেইমান, পরিচালক আর্থিব সজীব। নাম্বার নয় মিথ্যা প্রেমের গল্প, মাহমুদুর রহমান হিমি পরিচালক। নাম্বার দশ সর্বশেষ অভিনীত, এই জুটির সর্বশেষ অভিনীত নাটক সহযাত্রী, নাটকটি পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। বর্তমান সময়ে বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে এ জুটির প্রচুর চাহিদা রয়েছে। পরিচালক প্রযোজক শিডিউল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে এ জুটির সময়ের এবং শিডিউলের অপেক্ষায়। বাংলা নাটক দর্শক এবং বাংলা নাটক ভক্ত বিন্দুরা এ জুটির নাটক আরও বেশি বেশি চাচ্ছে। যাই হোক, এ জুটির এই দশটি নাটক অভিনীত এই দশটি নাটকের মধ্যে সবচেয়ে কোন নাটকটি বেশি আপনার পছন্দের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।